যে স্মৃতি নিয়ে আমি বড় হয়েছিলাম আর কি, এই গ্রিন এবং ফুলের বাগান যেটা করছে সেটা করাতে আমার মনটা সেই আগের স্মৃতিতে ফিরে যাওয়ার চেষ্টা করে। সিক্সটিতে জায়গা কিনে এখানে বাড়ি করে আর কি। সেই বাড়িটা ফুললি নেট দেওয়া ছিল তখনকার আমলে, এবং লাল ইট, লাল ইটের বাড়ি ছিল। আর পিছনের জায়গাটা খালি ছিল, পিছনে আপনার কাঁঠাল গাছ ছিল, আম গাছ ছিল, তারপর বেল গাছ ছিল, তারপর কলা গাছ ছিল, বিভিন্ন গাছ টাছ ছিল। আমি একতলায় থাকতাম, আমার ছোটো ভাই দুতলায় থাকতো। তো এইভাবেই আমরা থাকতেছিলাম। বাড়িটা যে ডেভেলপারের কাছে দেব এরকম কোনো চিন্তা ভাবনা আমাদের ছিল না। বিশ সালে আমার আমার সঙ্গে কথাবার্তা শুরু হলো আমাদের সঙ্গে। একুশ সালের জুন মাসে বাড়িটা আমরা ওনার কাছে হ্যান্ড ওভার করে দিই আর কি। আমি যে আমার পিছনে যে আমার যে গাছপালা যেটা ছিল, যে স্মৃতি নিয়ে আমি বড় হয়েছিলাম আর কি, এখন এই বাড়িটার হওয়ার পর এই গ্রিন এবং ফুলের বাগান যেটা করছে সেটা করাতে আমার মনটা সেই আগের স্মৃতিতে ফিরে যাওয়ার চেষ্টা করে।
কলাবাগান নর্থ ধানমন্ডি এলাকায় যেসব বাড়ি হয়েছে আগে, তার তুলনায় এখন ক্রিডেন্স যে বাড়িগুলি করতেছে, ক্রিডেন্স বেসিক্যালি ক্রিডেন্সের কথাই আমি বলবো, ক্রিডেন্সের অন্যান্য ডেভেলপারের তুলনায় তাদের মনোভাব, চিন্তাধারা একটু অন্যরকম। তারা গ্রিন গ্রিনটাকে সামনে ফোকাস করার জন্য সবসময় ব্যতিব্যস্ত থাকে। পাড়ার লোকেরা, আমার আমার যারা সিনিয়র বড় ভাই, তারা আমাকে বলতেছে যে রফিক, এখানে যতগুলি বাড়ি হচ্ছে এখন নতুন নতুন, তার মধ্যে তোমাদের বাড়িটা আউটলুক এবং সব কিছু খুব সুন্দর হয়েছে। আমি মন থেকে খুব খুশি হয়েছি।